মা বই নাই এটা দেখবো মারা ফারা সরম আছে ডিম দিতে
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটি হচ্ছে এখানে একটি লাশ পাওয়া গেছে, আর বিশেষ করে এই জায়গাটির নাম হচ্ছে হবিগঞ্জ জেলার চুনারুঘাট উপজেলার কাছুয়া গ্রামে।
না এরা ফায়ার হয় হয় আনছে রে ভাই ফায়ার সার্ভিসের। আর এটা তো এটা তো এখানে এটা এখানে এটাই হইলে লামছে
সম্ভবত এটি হচ্ছে, আপনারা জানেন যে সাবেক এমপি ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন সংসদ সদস্য, ওনার এলাকায়।
উদ্ধার করতে তো ফায়ার সার্ভিসের এরা এই এটাই সিস্টেম আইনের বাংলাদেশে আইন। পুলিশ তো না
ঘটনাস্থলে দেখতেই পাচ্ছেন যে ওই পারে রয়েছে পুলিশ এবং ফায়ার সার্ভিস।
ফায়ার সার্ভিস হইলো আগুন পানি দিতে গেলে গিয়া এরা ইটা লাগে নি
কিছুক্ষণের মধ্যে লাশটাকে উদ্ধার করা হবে। উদ্ধার কার্যক্রম চলমান।
লাশ তো ওজন তার কথা পানির মাঝে
এলাকার মানুষ মানুষের ভিড় রয়েছে
সিলে রেগুতে উল্লেছে দেখছো না?
পানির মাঝে দিকে উল্টাইছে, পানির মাঝে তো তোমার
পুলিশের কাছে।
উল্টানি ব্যাপার না,
পাতলা হই লাগবে
এখানে প্রায় শতাধিক
মুখোশ
মানে ওজন
লোকজন।
উখোশ কিছু লাগাইনি।
অনেকে বলা বলি করতেছেন যে এটা নাকি ভারত থেকে এসেছে। আপনারা জানেন যে কয়দিন আগে বন্যা ছিল, সম্ভবত বন্যার পানি দিয়ে ভেসে এসেছে, নাকি এটি কোনো চক্রান্ত।
আলাইন দাদা
এমনও হতে পারে যে বর্তমানে তো অনেক দর্শকেরা আছে, হয়তো
ইয়ালা দি কিচ্ছু হয় না, এমনি যেতেছে।
হাতের সাফ না তুমি খাইলা তো ধরবাইনি এর লাগাইছে থানি ওরা
দর্শন করে ওনাকে নদী দিয়ে ছেড়ে দিয়েছে। তো যাই হোক ভিউয়ার্স, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আশা করি পরবর্তী ঘটনাটা আপনাদেরকে জানাবো, ঘটনাটি মূলত কি হয়েছিল
ভাই এখান থেকে আর বালা ভিডিও লিখতে ঠিক আছে, এখানে গেলে উড়ে
খল্লাটা ইমুকা ভাত গাঙ্গের মুখা
আমরা পুলিশের কাছ থেকে জানার চেষ্টা করব। আপনারা দেখতেই থাকুন। আপনারা জানেন যে গত কয়েকদিনের বন্যায় এলাকাবাসীর অনেক ক্ষয়ক্ষতি হয়েছে।
গন্ধ মনে করে দেবো।
ওই যে আপনারা দেখতে পাচ্ছেন, তারা একটি সাদা রঙের একটি প্যাকেট এসেছে, নিয়ে এসেছে। সম্ভবত এই প্যাকেটটির মধ্যে প্যাকেটটির মধ্যে ওনাকে রাখা হবে, উঠানো হচ্ছে।
আবার দি গুরু ন
সরম নানি না কিতাবে দরকার।
এলাকার লোকজন অনেকে বলতেছেন যে লাশটা নাকি ভারত থেকে এসেছে, আবার অনেকে বলতেছেন হয়তো বাংলাদেশের।
কিন্তু বাঙালি
খল্লাটা সিরা লাগবে কিন্তু
লাশটি মহিলার। একটি বিষয়ে আমরা নিশ্চিত আছি যে এটি একটি মহিলার লাশ। আমরা যতটুকু জানতে পেরেছি যে মহিলাটির লাশ সম্ভবত প্রায় বিশ থেকে পঁচিশ বছরের একটি যুবতী মেয়ে হবে।
ফচ্ছে গেছে
তো অনেকেই বলতেছেন
এটা তুইলা লাইছে ভাত কইরা।
তোর মতো ফুলার ল্যাং সারলে পরে ওয়াইসে
লাশটি নাকি কয়েকদিন হয়ে গেছে, সম্ভবত সাত আট দিনের লাশ অনেকে বলতেছেন।
আমি বুঝছি এটা ঘুরে গেলে দেখলে বেশি বয়সের মহিলা না, এটা কম বয়সের মহিলা, পানি হাইয়া ফেলে রয়েছে
এটি ফুলে গেছে। কিছুক্ষণের মধ্যেই ওনারা এখান থেকে চলে যাবেন। আমরা আশা করি পরবর্তী ভিডিওতে সব তথ্য দিয়ে দেব।
দর্শন হয়ে ছাড়ছে।
বাংলাদেশ না পারতাম
বাংলাদেশের না নেবো তোমরা?
ও ওনাকে উঠানো হচ্ছে।
বাংলাদেশের বাংলাদেশের ইন্ডিয়ার লাশ, ইন্ডিয়া ইন্ডিয়ার লাশ এটা ইন্ডিয়া ইন্ডিয়া না, এটা বাংলাদেশের মাইরা দর্শন হইটা ছাড়ছে
এখানে অনেক নারী পুরুষ উভয়ই অনেকেই রয়েছেন। এলাকার লোকজন বলতেছেন যে এটি একটি সুষ্ঠু তদন্ত করা হোক,
পারই যাবি গা।
কেননা বাংলাদেশে প্রায় ওই দেখা যায় যে ধর্ষণের মামলা, হত্যা মামলা, নানান ধরনের মামলা হয়, বাট
আর দেখি না।
তে আহাম কুয়াম পুরা ছাড়ছুন।
আসামিগুলা মুক্তি পেয়ে যায়। এলাকার লোকজন দাবি যে এটি যেন একটি সুষ্ঠু বিচার হয় এবং যেই যেভাবেই হয় না কেন ঘটনাটি, হতেও পারে বন্যায় ভেসে এসেছেন, হতেও পারে কেউ ধর্ষণ করেছে, হতেও পারে যে সুইসাইড করেছেন, যাই হোক
হ্যাঁ শাকিল ভাই দেই ভাই।
এমনি গেলে আটো তো কথা হয়।
একটি সুষ্ঠু বিচার হোক।
হ্যাঁ দেখো
তো দর্শকবৃন্দ,
মাখলি
এটা এটা আমি তো একটা হয়।
আপনারা সাথেই থাকবেন।
রান্নার এমনি শ্বাসকষ্ট গেছে আর
আর পরবর্তী ভিডিওতে আমরা আশা করি যে এই গোপন রহস্যটির আমরা গোপন তথ্য বের করে নিয়ে এসে আপনাদেরকে দেখিয়ে দেব।
আর জুম করবো না, এখানে ক্লিয়ার হইতো দেখা যায়।
হ্যাঁ বেশ বাত কি ধরতে না না।
সো এই এই ঘটনাটি মূলত হয়েছে যে হবিগঞ্জ জেলার চুনারুঘাট উপজেলার খোয়াই
এখান থেকে আবার উঠকাইতেছে, আমরা খাইতাম তুমি এতলা
এই ছবি আইনি রে।
নদীতে।
আয়া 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 আয়া
তো দর্শকবৃন্দ, আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও
এখানে আইতুই পাই।
তোর বড় অর্গান দিতে
পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে
ইয়ে
জানি যাইব।
বেল আইকনে ক্লিক করে রাখবেন, যেন ভিডিও ছাড়ার সাথে সাথে
তারা হর।
আমি না ভিডিও লইতাছি ইউটিউবে স্যার,
আপনারা দেখতে পান।
হ্যাঁ
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ইউটিউবে স্যার মো চ্যানেল আছে এখানে যে
আর ভিডিওর কমেন্ট সেকশনে আপনারা আপনাদের মতামত জানাবেন যে এটি কি কি হতে পারে বা কারা হতে পারে, আপনাদের একটি মনোভাব তো রয়েছেই, সেজন্য কমেন্ট বক্সে আপনারা জানাবেন।
দারোয়ান।
না
হ্যাঁ
দর্শকবৃন্দ, আজকের মতো বিদায় নিচ্ছি।
কান্দে আইতে বহু।
আল্লাহ হাফেজ।
তোরাই চিনি রে।